যদিও বৃষ্টি আমার সবসময় ভালো লাগে না, কিন্তু কিছু কিছু সময় বৃষ্টি অনেক বেশি ভালো লাগে। যেমন আজকে কোনো কাজ নেই আর রুমে আমি বসে আছি, তো এরকম কাজকর্ম না থাকলে আসলে বৃষ্টি ভালো লাগে, কিন্তু যখন কাজকর্ম থাকে তখন বৃষ্টি একদমই ভালো লাগে না। তো রুমে বসেছিলাম, কিন্তু এরকম বৃষ্টি দেখে মন মানে মন চাইছে বাইরে গিয়ে বৃষ্টি উপভোগ করি। আপনারা কি ভাবছেন বাইরে গিয়ে আমি বৃষ্টিতে ভিজবো? কখনোই না, কারণ বৃষ্টিতে ভেজা মানে যদি বাই চান্স মানে কখনো ছাতার অভাবে বৃষ্টিতে ভিজি সেটা অন্য ধরনের ব্যাপার, কিন্তু কখনো এরকম ইচ্ছে করে আমি বৃষ্টিতে ভিজতে যাব না, কারণ আমার মনে হয় সেই বয়সটা আর আমার নেই। কারণ এখন যদি আমি বৃষ্টিতে ভিজি আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লাগবে, আর যেটা খুবই খারাপ জিনিস। তো এরকম বাইরে আসলাম, মানে বারান্দা থেকে বৃষ্টি দেখছি আর গাছগুলোকে এত সুন্দর লাগছে। তো বৃষ্টির দিনে একটা খুব ভালো হয় যে গাছে পানি দিতে হয় না। তো আমি এখানে হচ্ছে সে সাথে করে কাঁচিটা নিয়ে আসছিলাম, তো আমি এখান থেকে হচ্ছে গাছের মানে যে হলুদ হয়ে যাওয়া পাতাগুলো এগুলো আমি কেটে দিচ্ছিলাম। খুব ভালো লাগছিলো। আর বৃষ্টির পানিতে পুরো গাছটা একদম মানে গাছ থেকে জল পড়ছে টুপটুপ করে। বৃষ্টি দেখা হয়ে গেল, গাছটাকেও ট্রিম করা হলো।